আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পথ দিয়ে অতিক্রম করছেন আর দেখতে পেলেন পাশে কবরস্থান। কবরস্থানের ভেতরে কবরবাসী একজন মানুষ জাহান্নামের শাস্তি পাচ্ছে। আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে অবস্থান করার পরও কবরের ভিতরে কি হচ্ছেন দেখছেন, একজন মানুষ জাহান্নামের শাস্তি পাচ্ছে। ওই কবরবাসী ওই কবর থেকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের শাস্তি পাচ্ছি, আমার কাফনটা আগুন হয়ে গেছে, দাও দাও করে আমার কাফনের মধ্যে আগুন জ্বলছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু করুণা করুন, আমি জাহান্নামের শাস্তি পাচ্ছি। আমার রাসূল ওই কবরবাসীকে দেখে বললেন, ও কবরবাসী, অমুক ব্যক্তি শুনো, তুমি যদি রজব মাসে একটা রোজা রাখতে যে কোনো সময় তোমার এই অবস্থা হতো না। তুমি রোজা রাখো না, একটা রোজা রাখলে সেটার ফজিলতে তুমি আযাব থেকে মুক্তি পেতে। আমার রসুল দরদি নবী, মায়ার নবী, দয়ার নবী কবরবাসীকে সাহায্য করছেন। একশতবার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে ওই সূরার সওয়াবগুলো ওই কবরবাসীকে বকশিশ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আমার দয়াল নবী তার জন্য সূরাতুল ইখলাস শরীফ তেলাওয়াত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সেই জন্য ওই সূরাতুল ইখলাস পড়েছেন। আমার নবী তার মুক্তি চেয়েছেন, তার শান্তি চেয়েছেন, এটা আল্লাহর ভালো লেগেছে। আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে ওই শাস্তি থেকে মুক্তি দিয়ে দিলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার রসুল কবরবাসীর জন্য রহমত, যারা কবরে চলে গিয়েছে তাদের জন্য আল্লাহর রসুল রহমত। আমরা দুনিয়ার মধ্যে আছি, আমাদের জন্য রহমত। আমার রসুল রওজে পাকের ভিতর আছে। আমার রসুল দুনিয়ার মধ্যে আমরা যারা আছি আমাদের জন্য রহমত, আমাদের জন্য দয়ার ভান্ডার, আমাদের উপকার করেন। আমার রসুল দুনিয়ার জমিনে হায়াতের জিন্দেগিতে যখন ছিলেন তখনও কবরবাসীদের জন্য রহমত ছিল। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রজব মাসে যে কোনো একটা দিন রোজা রাখবেন, যে কোনো একটা দিন, প্রথম দিন রাখতে পারেন নাই সমস্যা নাই, যে কোনো একটা দিন এই রজব মাসের মধ্যে রোজা রাখবেন, নফল রোজা। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের গুনাহ মাফ করে দিবেন। এই রজব মাসে একটা রোজা রাখলে এক বছর রোজা রাখার সওয়াব আছে। রজব মাস ইবাদত মুখী হবেন, ইবাদত করার চেষ্টা করবেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে নবী প্রেম শিক্ষা দিয়েছেন। তো নবী প্রেম শিক্ষা দিয়েছেন সিদ্দিক আকবর। দেখুন, সিদ্দিক আকবর যে ইন্তেকাল করেছেন সেটাও কিন্তু নবীর প্রেমে, নবীর প্রেমে। আল্লাহ রসুল যখন এই জাহিরি জগৎ থেকে, হায়াত থেকে পর্দা করে রওজে পাকে চলে গেলেন, সিদ্দিক আকবরের আর দুনিয়াদারি পাওয়া লাগে না। সিদ্দিক আকবর অসুস্থ হয়ে গেলেন, কলিজার টুকরা, জানের জান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাচ্ছেন না, আহ কাউকে বলতেও পারছেন না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তো হাউ মাউ করে কান্না করে সিরিয়ায় চলে গেল, বারবার বেহুশ হয়ে যায়, থাকতে পারে না রসুলকে রওজায় দেখে। সিদ্দিক আকবর উনি যেহেতু সবার খলিফাতুর রসুল ছিলেন, তিনি দায়িত্ব পালন করছেন, ওনার একটু শক্ত হয়ে থাকতে হবে, না হয় সাহাবা কেরাম তো মরে যাবে। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আমার রসুলের আর দুনিয়া থেকে পর্দা হওয়ার কারণে অনেক অসুস্থ হয়ে গেলেন, মনমরা হয়ে গেলেন। আমার রসুল দুনিয়া থেকে চলে গেলেন, সিদ্দিক আকবর ভিতরে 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 কষ্ট পাচ্ছেন। এই অসুস্থতা নিয়ে অনেক দিন বেঁচে ছিলেন। সিদ্দিক আকবর যখন দুনিয়া থেকে চলে যাবেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ও আয়েশা, বলো না আজ কি বার? বলে আজকে সোমবার। তাহলে আজকে তো আমি এই দুনিয়া থেকে চলে যাব। আমার রসুল সোমবার দুনিয়া থেকে পর্দা করেছেন, আমি সিদ্দিক আকবরের ইচ্ছা সোমবার এই দুনিয়া থেকে চলে যাব, আমারও ইন্তেকাল হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ওনার ইচ্ছাটা আল্লাহ পূরণ করবে না? ওনার ইচ্ছা হলো সোমবারে কি করবে? ইন্তেকাল করবেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত আশেক ছিলেন, তিনি ভিতরে ভিতরে মজে গিয়েছেন একেবারে। তো ওনার ইন্তেকাল যখন হবে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পাশে ছিলেন। হ্যাঁ আলী শুনো, সিদ্দিক আকবর বলছেন, আলী আমি মারা যাব, শোনো শোনো, তোমরা আমার ইন্তেকালের পরে কোথাও দাফন করবা না, সরাসরি রসুলের পাকের রওজায়ে পাকে নিয়ে যাবা, নিয়ে গিয়ে আল্লাহ রসুল থেকে জিজ্ঞাসা করবা, হ্যাঁ ইয়া রসুল আল্লাহ, সিদ্দিক আকবর উপস্থিত হয়েছে, আমার রসুল যদি রওজায়ে পাক থেকে ডাক দেয়, রওজায়ে পাক থেকে বলে দাফন করার জন্য, তোমরা আমাকে রসুলের পাশে দাফন করবা, ডান পাশে। সিদ্দিক আকবর যখন ইন্তেকাল করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর সাহাবায়ে কেরাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর জানাজা পড়ে আল্লাহর রসুলের রওজায়ে পাকের সামনে, দরজা তো বন্ধ ছিল, দরজার সামনে নিয়ে সিদ্দিক আকবরের দেহ মুবারক রাখলেন আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সিদ্দিক আকবর দুনিয়া থেকে আজকে চলে গিয়েছে, দুনিয়ার হায়াত তো শেষ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবরের দেহ এখানে রাখা হয়েছে, আপনি যদি রওজা পাক থেকে অনুমতি দেন, আপনার রওজা পাকের মধ্যে পাশে আমরা দাফন করব। এটা বলার পরে আমার রসুলের রওজা পাকের দরজা খুলে যায় আর রওজা পাক থেকে আল্লাহর হাবিব ডাক দিলেন, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, ও তোমরা কোথায় আছো? আমার বন্ধুকে বন্ধুকে বন্ধুর কাছে পৌঁছায় দাও, সিদ্দিক আকবরকে বন্ধুর কাছে পৌঁছায় দাও। আমি রাসূল রওজার ভেতর আছি, আমার বন্ধু সিদ্দিক আকবর, আমার বন্ধু যে আমার আশিক, আমি মাসুক, তাকে তোমরা বাইরে রাখো না, আর কোথাও তোমরা দাফন করো না। ও বন্ধুকে বন্ধুর কাছে পৌঁছায় দাও, বন্ধুকে বন্ধুর কাছে প্রবেশ করে দাও। দরজা খুলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবায়ে কেরাম নবীর ডান পাশে সিদ্দিক আকবরকে প্রবেশ করিয়ে সেখানেই দাফন করলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আদখিলুল হাবিবা ইলাল হাবিব, বন্ধুকে বন্ধুর কাছে পৌঁছাই দাও, বন্ধুকে বন্ধুর পাশে রাখো, বন্ধুকে বন্ধুর মাঝে তোমরা ঢুকিয়ে দাও। আল্লাহর হাবিবকে কত ভালোবেসেছেন, কত রাজি ছিলেন সিদ্দিক আকবরের উপরে, কত আল্লাহর হাবিব ভালোবাসতেন সিদ্দিক আকবরকে। ইন্তেকালের পরেও রসুলের পাক রওজায়ে পাক থেকে ডেকে সিদ্দিক আকবরকে পাশেই দাফন করালেন। এমন সিদ্দিকে আকবর গত মাস গেল সিদ্দিকে আকবরের, এই রজব মাস আরেক আশিক রসুলের ওয়াফাতের ইন্তেকালের মাস। তার নাম হচ্ছে হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাই। তিনি ছয়ই রজব ওনার উরুসে পাক খাজা আজমিরি রহমতুল্লাহি আলাই। আর বারোই রজব আশিক রসুল, যিনি মাইতো বিমার নবী হো, আজকে সুন্নিয়ত আজ এত প্রতিষ্ঠিত, আজ এই বাংলার জমিনের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিয়ে আপনারা বসে আছেন, যিনি প্রাণ দিয়ে, জীবন দিয়ে, শ্রম দিয়ে সারাটা জীবন সাধনা করে যিনি যিনি ইসলামের জন্য সব ত্যাগ করেছেন, ওই আশিক রসুল, যিনি সানিয়ে ওয়াইস করনি ইমামে শেরে বাংলা আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহির উরুসে পাক হচ্ছে বারোই রজব, এই রজব মাসের মধ্যে। সেজন্য ইমামে শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহির উরুসে পাকে হাজির হবেন, সেখান থেকে রুহানিয়ত ফয়ুজাত হাসিল করবেন। আল্লাহর ওলিরা জিন্দা, আল্লাহর ওলিরা রওজা থেকে, কবর শরীফ থেকে, মাজার থেকে আল্লাহর রহমত সেখান থেকে আপনাদের জন্য ব্যবস্থা করে দিবেন। ওনারা সেখানে জিন্দা রয়েছেন। সেজন্য ইমামে শেরে বাংলা বলেছেন, এই তোমরা যদি বাতিলের সাথে মুনাজারা করতে গিয়ে না পারো, তোমাদের যদি কোনো সমস্যা হয়, তোমরা আমার কবরের মধ্যে চলে যাবা, আমার মাজারে যাবে, মাজারে গিয়ে বসবে, আমার জিয়ারত করবে। আমি শেরে বাংলা আজিজুল হক শেরে বাংলা ওই মাজার থেকে তোমাদেরকে ওই মুনাজারা সমাধান করে দিব, মাজার থেকে তোমাদেরকে ফৈজাত দিয়ে এমনভাবে তোমাদেরকে মুনাজারার মধ্যে বিজয়ী করে দিব। আমি ইমাম শেরে বাংলার মাজার সব সময় খোলা আছে, বাতিল ফেরকার সাথে যদি মুনাজারার মধ্যে তোমরা না পারো, কোনো সমস্যা হয়, আমার মাজারে আসবে, আমি মাজার থেকে তোমাদেরকে সমাধান দিয়ে দিব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইমামে শেরে বাংলা নিজে বলেছেন আল্লাহর ওলিরা সেখানে থাকেন, এখান থেকে মদত করতে পারেন। সেজন্য ইমাম শেরে বাংলার মাজারে যাবেন, গিয়ে বেশি বেশি জিয়ারত করবেন, ফৈজত হাসিল করবেন। ওনারা জিন্দা জিন্দা আল্লাহর ওলিরা। শুধু তাই নয়, তিনি আওলাদ রসুলও। ইমামে শেরে বাংলা রহমতুল্লাহ আলাই আওলাদ রসুল। এই রজব মাসে এই দুইজন বুজুর্গ ইমামে শেরে বাংলা এবং খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই উরুসে পাক রয়েছে। ওয়া আখিরু দাওয়ানা।